হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি শাকসবজি চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো কোন ধরনের শাকসবজি বীজ কত ঘন্টা পানিতে ভিজিয়ে টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে লাগিয়ে দিবেন। আমি আরও জানাবো শাকসবজি কোন ধরনের মাটিতে চাষ করবেন এবং কোন জাতের শাকসবজি চাষ করলে বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আপনারা মিষ্টি কুমড়ার বীজ 10 থেকে 15 ঘন্টা পানিতে ভিজিয়ে টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে লাগিয়ে দিতে পারেন। আপনারা অবশ্যই বীজগুলো লাগানোর আগে 10 থেকে 15 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে বীজ থেকে চারা গজাবে। আপনারা অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়াটা চাষ করবেন। আপনারা চাইলে উর্বর পলি মাটিতেও মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। বাজারে অনেক জাতের মিষ্টি কুমড়া বীজ কিনতে পাওয়া যায়। আপনারা বাড়ি মিষ্টি কুমড়া 1, বাড়ি মিষ্টি কুমড়া 2, বাড়ি মিষ্টি কুমড়া 3 চাষ করতে পারেন। এই জাতের মিষ্টি কুমড়া বীজগুলো থেকে প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা চাল কুমড়ার বীজ 15 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে লাগিয়ে দিতে পারেন। আপনারা অবশ্যই বীজগুলো লাগানোর আগে 15 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময় বীজ থেকে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে। আপনারা যে কোনো মাটিতে চাল কুমড়া চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে উর্বর দোআঁশ মাটিতে চাষ করবেন। আর এটাই হচ্ছে চাল কুমড়া চাষের উপযুক্ত সময়। বাজারে অনেক জাতের চাল কুমড়া বীজ কিনতে পাওয়া যায়। আপনারা বাড়ি চাল কুমড়া 1, ইপসা চাল কুমড়া 1, জুপিটর, হীরা জাতের চাল কুমড়া চাষ করতে পারেন। এই জাতের চাল কুমড়া বীজ থেকে প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা ঝিঙ্গা বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 15 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে ঝিঙ্গা বীজ থেকে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে। যদি মাটি ভিজা থাকে তবে অবশ্যই 10 থেকে 12 ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখবেন। আপনারা যে কোনো মাটিতেই ঝিঙ্গাটা চাষ করতে পারেন, তবে উর্বর দোআঁশ মাটি থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন দোআঁশ মাটিতে ঝিঙ্গাটা চাষ করতে। আপনারা যে কোনো জাতের ঝিঙ্গা চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দেশি জাতের ঝিঙ্গাটা চাষ করবেন। আপনারা যদি দ্রুত ফলন পেতে চান তবে অবশ্যই হাইব্রিড জাতের ঝিঙ্গাটা চাষ করবেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে ঝিঙ্গা চাষের উপযুক্ত সময়। আপনারা এই সময় ঝিঙ্গাটা চাষ করতে পারেন। আপনারা শসা বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 2 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে শশার বীজ থেকে চারা গজাবে। যদি মাটি অতিরিক্ত পরিমাণ ভিজা থাকে তবে শশার বীজগুলো ভিজাতে হবে না। আর যদি মাটি ভিজা না থাকে তবে অবশ্যই বীজগুলো ভিজিয়ে লাগাবেন। আপনারা যে কোনো মাটিতেই শশাটা চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই উর্বর দোআঁশ মাটিতে শশা চাষ করবেন। আপনারা লাল তীরের আবাবি জাতের শশাটা চাষ করতে পারেন। এই শশাটা আমি নিজেও চাষ করি। এই শশার বীজ থেকে ফলন ধরতে সময় লাগে মাত্র 35 দিন। তাই অবশ্যই আপনারা এই জাতের শশাটা চাষ করবেন। আর শশাটা খেতে অনেকটা মিষ্টি হয়। ভিউয়ার্স, আপনারা বরবটি বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 2 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে বীজ অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে।
আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে বরবটি চাষ করবেন। এছাড়াও আপনারা অন্যান্য মাটিতেও বরবটি চাষ করতে পারেন, যেমন আমি নিজেই লাল মাটিতে বরবটি চাষ করি। বাজারে অনেক জাতের বরবটি বীজ কিনতে পাওয়া যায়। আপনারা লালবেনি, ঘৃতকুমারী, গ্রিন রং, টকি জাতের বরবটি চাষ করতে পারেন। এই জাতের বীজগুলো থেকে খুব ভালো একটা ফলন পাওয়া যায়। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা এই জাতের বরবটিগুলো চাষ করবেন। ভিউয়ার্স, আপনারা মরিচের বীজ লাগিয়ে দেওয়ার আগে 15 থেকে 20 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ে বীজগুলো অঙ্কুরোদ্গম হবে। আপনারা অবশ্যই মরিচের বীজগুলো বীজতলায় লাগিয়ে দিবেন। যে কোনো ধরনের মাটিতে আপনারা মরিচটা চাষ করতে পারবেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই উর্বর দোআঁশ মাটিতে চাষ করবেন। আপনারা চাইলে পলি মাটিতেও মরিচটা চাষ করতে পারেন, তবে মরিচ চাষের জন্য আদর্শ মাটি হচ্ছে দোআঁশ মাটি। আপনারা হাইব্রিড জাতের মরিচটা চাষ করতে পারেন, এতে করে অল্প সময়ে ফলন পাবেন। আবার আপনারা চাইলে দেশি জাতের মরিচটাও চাষ করতে পারেন। আপনারা লাল তীরের বিজলি প্লাস মরিচটা চাষ করলে সবচেয়ে বেশি ফলন পাবেন, কেননা এই মরিচটা আমি নিজেও চাষ করি। আপনারা বেগুনের বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে 18 থেকে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ে বীজগুলো চারা রূপান্তর হবে। ভিউয়ার্স, আপনারা যে কোনো ধরনের মাটিতেই বেগুনটা চাষ করতে পারেন, তবে বীজতলায় আপনারা বেগুনের চারাগুলো তৈরি করবেন, এতে করে বীজগুলো নষ্ট হবে না। বাজারে অনেক জাতের বেগুনের বীজ কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে 12 মাসি জাতের বেগুনটা চাষ করতে পারেন, তবে বেগুন চাষের সিজন হচ্ছে শীতকাল। শীতকালে বেগুনের ফলনটা বেশি পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা পেঁপে বীজ লাগানোর আগে 15 থেকে 18 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে বীজ থেকে চারা উঠবে। আপনারা যে কোনো মাটিতে পেঁপেটা চাষ করতে পারেন। বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন। এই ধরনের মাটিতে পেঁপের ফলন অনেক বেশি পাওয়া যায়। বাজারে অনেক জাতের পেঁপে বীজ কিনতে পাওয়া যায়। আপনারা লম্বা সময় পেঁপের ফলন পেতে চাইলে অবশ্যই দেশি জাতের পেঁপেটা চাষ করবেন। দেশি জাতের পেঁপে গাছ থেকে 2 থেকে 5 বছর ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আপনারা ধুন্দুল বীজ লাগিয়ে দেওয়ার আগে 15 থেকে 18 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে অল্প সময়ে চারা অঙ্কুরোদ্গম হবে। মাটি যদি ভিজা থাকে তবে আপনারা 10 থেকে 12 ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখবেন। ভিউয়ার্স, আপনারা যে কোনো মাটিতে ধুন্দুল চাষ করতে পারেন। বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই উর্বর পলি মাটিতে ধুন্দুলটা চাষ করবেন। আপনারা অল্প সময় ধুন্দুলের ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের ধুন্দুলটা চাষ করবেন। আপনারা চাইলে দেশি জাতের ধুন্দুলটাও চাষ করতে পারেন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো চাষ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা চিচিঙ্গা বীজ লাগিয়ে দেওয়ার আগে 18 থেকে 22 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। অবশ্যই চিচিঙ্গা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে চাষ করবেন, এতে ফলনের পরিমাণটা বেশি পাবেন। এছাড়াও আপনারা যে কোনো মাটিতে চিচিঙ্গা চাষ করতে পারেন। আপনারা চিচিঙ্গা চাষ করার জন্য লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো লাগাতে পারেন। এই জাতের বীজগুলো থেকে অল্প সময়ে ফলন পাওয়া যায়, আর ফলন ধরতেও সময় কম লাগে।
ভিউয়ার্স, আপনারা শিম বীজ লাগিয়ে দেওয়ার আগে 2 থেকে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা যে কোনো মাটিতে সিমটা চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে সিমটা চাষ করবেন। আপনারা 12 মাসি বেগুনি সিম, 12 মাসি রূপবান সিমটা চাষ করতে পারেন। এই জাতের সিম বীজ থেকে ভালো একটা ফলন পাওয়া যায়, তাই অবশ্যই আপনারা এই সিমগুলো চাষ করবেন। ভিউয়ার্স, আপনারা লাউ বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 15 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ে বীজ থেকে চারা গজাবে। আপনারা যে কোনো মাটিতে লাউটা চাষ করতে পারেন, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ মাটিতে লাউটা চাষ করবেন। এতে অল্প সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন পাবেন। আপনারা চাইলে 12 মাসি জাতের লাউটাও চাষ করতে পারেন। লাউ চাষ করা খুবই সহজ। ভিউয়ার্স, আপনারা ঢেঁড়সের বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। যে কোনো মাটিতেই ঢেঁড়স চাষ করা যায়, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই পলি মাটিতে ঢেঁড়সটা চাষ করবেন। আপনারা চাইলে দোআঁশ মাটিতেও ঢেঁড়সটা চাষ করতে পারেন। আপনারা শাওনি, বাড়ি ঢেঁড়স, পুষা শাওনি, পেন্টাগিন, কাবুলি, ডোয়াব জাতের ঢেঁড়সগুলো চাষ করতে পারেন। আবার আপনারা চাইলে দেশি জাতের ঢেঁড়সটাও চাষ করতে পারেন। আপনারা এসিআই, ইস্পাহানি অথবা লালতীরের ঢেঁড়সগুলো চাষ করতে পারেন। এই জাতের ঢেঁড়স বীজ থেকে খুব ভালো একটা ফলন পাওয়া যায়। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কোন সবজি বীজ কত ঘন্টা পানিতে ভিজিয়ে টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে লাগিয়ে দিবেন, আর কী জাতের শাকসবজি বীজ চাষ করলে ভালো একটা ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। শাকসবজি চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।